এখন যে টেস্টনেট অফারটা শেয়ার করবো এটা কিন্তু Sahara AI testnet offer. তো এখানে কিন্তু ভালো একটা রেওয়ার্ড আমরা সামনের দিকে পাবো আর কি। তো এই অফারটা কিন্তু আমি এখান থেকে 3 থেকে 4 দিন আগে বলছিলাম ফসেটটা নিতে, যাদের 0.01 ইথেরিয়াম হোল্ড করে তাদের ফসেটটা নেওয়া লাগবে। 1 থেকে 2 বার বা 2 থেকে 3 বার ফসেটটা নিয়ে রাখবেন, রেখে আপনাদের ইথেরিয়াম আবার পুনরায় নিয়ে যাবেন। তো যারা ইথেরিয়াম রেখে ফসেটটা নিয়ে রাখছেন এখন কাজটা করতে পারবেন, সমস্যা না। আর এখনও সময় আছে, আমরা ইথেরিয়াম হোল্ড রেখে একদিনের জন্য শুধু ফসেটটা নেবেন, নিয়ে সাথে সাথে আবার ইথেরিয়ামটা মানে উঠিয়ে নেবেন। তো এখানে জয়েন করতে গেলে কীভাবে কী করবেন দেখুন, এখানে তিনটা লিঙ্ক, এটা ফসেট লিঙ্ক, এটা সাহারা এআই ল্যাবের মেন লিঙ্ক, আর এটা হচ্ছে একটা নোটপ্যাডের লিঙ্ক। তো এটা একটা TXT file create করতে হবে, সেটার জন্য এই লিঙ্কটা। তো কাজ একেবারে সিম্পল। তো কীভাবে কী করবেন, ফার্স্টে লিঙ্কটা কপি করবেন। তো লিঙ্কটা কপি করে আপনারা চলে যাবেন ফসেটের লিঙ্ক, ফসেটের লিঙ্কটা কপি করে চলে যাবেন আমাদের মিসেস ব্রাউজার। তো মিসেস ব্রাউজারে যাওয়ার পর এখানে লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো আমি আমার লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করবেন। তারপর যে ওয়ালেট দিয়ে আপনারা ইথেরিয়ামটা হোল্ড রাখছিলেন সেই ওয়ালেটটা এখানে কানেক্ট করবেন। তো এটা আমি কিন্তু দেখিয়ে দিয়েছিলাম, এখানে আমার সেই ওয়ালেটটা এখানে আমি কানেক্ট করে নিয়েছি। দেখুন আমি আমার ওয়ালেটটা কানেক্ট করে নিয়েছি। এখানে দেখুন 0.2 কিন্তু সাহারা এআই রেট এই যে ফসেটটা আমার কিন্তু আছে। তো অবশ্য ইথেরিয়ামটা এখানে কিন্তু তারা বলছে দেখুন এই যে নিচে 0.01 ইথেরিয়াম হোল্ড রেখে তারপর নিতে হবে। তো মনে করেন এখন যদি আমরা আমাদের ওয়ালেটে ইথেরিয়ামটা নিয়ে যান, তো এখান থেকে 24 ঘন্টা পরে কিন্তু ফসেটটা নিতে পারবেন, বা 5-7 ঘন্টা পরে। আমার কিন্তু 24 ঘন্টা পরে কিন্তু ফসেটটা নিচ্ছিলাম আমি, সাথে সাথে কিন্তু তারা কিন্তু ফসেটটা দেয় না ইথেরিয়াম ঢোকানোর সাথে সাথে। তো এখানে দেখুন ফার্স্টে আমি ওয়ালেটটা কানেক্ট করছি। তো আমি এখানে ক্যাপচাটা ফিল আপ করতেছি, যেহেতু আমি এর আগে 2-3 বার নিয়েছি। আর এখানে রিকোয়েস্টে ক্লিক করলে এখানে দেখবেন একটা অপশন আসবে, দেখুন আমার ফসেটটা কিন্তু প্লিজ ওয়েট করতে বলছে, এখানে কিন্তু আমার ফসেটটা দিয়ে দিয়েছে। তারপর দেখুন 23 ঘন্টা পরে আমি আবার নিতে পারবো। তো আমি 3 থেকে 4 বার নিয়ে নিয়েছি, এখানে কিছুক্ষণ পরে ফসেটটা দিবে, আশা করি 30 থেকে 40 মিনিট পরে আমাদের ফসেটটা দিয়ে দেবে। তো ফসেটটা এইভাবে নেবেন, নেওয়ার পরে মেন কাজটা আমি দেখিয়ে দেবো। মেন কাজটা করার জন্য এইখানে আসবেন, আসার পরে এখানে দেখুন ফার্স্টে রেজিস্টার বলে একটা লিঙ্ক আছে, রেজিস্টার লিঙ্কে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে লিঙ্কটা পেস্ট করে দেবেন, অবশ্যই ডেস্কটপ মোড করবেন। তো মেন কাজটা আমি দেখিয়ে দেবো। তো এখানে ক্লিক করে ডেস্কটপ মোডটা অন করবেন। তো এখানে আসার পরে ফার্স্টে এখানে কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করুন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখানে আমাদের মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবেন। তো এখান থেকে এখানে ক্লিক করে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করুন। তো যে ওয়ালেটে আমাদের ফসেটটা আছে সেই ওয়ালেটটা এখান থেকে সিম্পলভাবে কানেক্ট করে নেবেন। তো আমি আমার ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নিচ্ছি। তারপর দেখবেন এমনই আসবে, আসলে এটা কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পরে এখানে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখবেন সেম এমনই আসবে। আসলে এখান থেকে ফার্স্টে একটা আমাদের পিকচার আপলোড করতে হবে এখানে। তারপর আমাদের এখানে আমাদের নাম দিতে হবে, এখানে মেইল ভেরিফাই করতে হবে, এখানে ল্যাঙ্গুয়েজ দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, জেন্ডার দিতে হবে, কান্ট্রি দিতে হবে। তো আমি আমার পিক এখান থেকে আমি একটা যে কোনো একটা ছবি আপলোড করে দিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আমি আমার ছবিটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে ভেরিফাইতে একটা ক্লিক করবেন আগে। তো ভেরিফাইতে ক্লিক করার পর এখানে আমাদের একটা মেইল দিতে হবে। তো আমি আমার একটা মেইল দিয়ে দিলাম। তারপর এখানে গেট কোডে ক্লিক করবেন, মেইল একটা কোড যাবে, কোডটা নিয়ে এসে এখানে কনফার্ম করবেন। তো আমি আমার মেইলে চলে যাচ্ছি। তো মেইলে চলে আসলাম, আসার পর মেইল থেকে আমি কোডটা নিয়ে যাচ্ছি। এখানে মেইলের কোডটা এখানে দিয়ে দিবেন আর কি। তো আমি আমার মেইল থেকে কোডটা দিয়ে দিচ্ছি এখান থেকে।
তো কোডটা টাইপ করে দিব। তো কোডটা দেওয়ার পর দেখবেন অটোমেটিকভাবে এখানে নিয়ে নিবে এখানে। তো কোডটা দেওয়ার পর নিয়ে নিয়েছে, নেওয়ার পর এখানে আমাদের একটা নাম দিতে হলো। তো আমি আমার নামটা এখানে দিয়ে দিলাম, অবশ্য আমাদের নামটা এখানে দিয়ে দিলাম। তো আমি আমার নামটা দিয়ে দিলাম, স্পেস দিবেন না। তারপর এখানে ল্যাঙ্গুয়েজ দিবেন, তো ল্যাঙ্গুয়েজে ক্লিক করে এখান থেকে ল্যাঙ্গুয়েজটা আমি ইংলিশ দিয়ে দিলাম। তো ইংলিশ দিয়ে দেওয়ার পরে এখান থেকে এখানে ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। তো ডেট অফ বার্থ একটা দিয়ে দিবেন আর কি। তো আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিই। তো এখানে ডেট অফ বার্থটা দিয়ে দিবেন, দেওয়ার পরে নিচের দিকে আমাদের বাংলাদেশটা সিলেক্ট করেন, আমাদের কান্ট্রিটা সিলেক্ট করার পর দেখবেন সেম এমনই আসবে। তারপর ওখানে ক্রিয়েট বলে একটা অপশন আসবে, ওখানে ক্লিক করলে দেখবেন সেম এমনই আসবে। আসলে এখান থেকে স্ক্রল করে লাস্টের দিকে চলে যান, যাওয়ার পর এখানে কমপ্লিট একটা ক্লিক করুন। তো কমপ্লিট আমি একটা ক্লিক করে দিয়ে দিয়েছি। তো কমপ্লিটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন তিনটা অপশন আছে। তো তিনটা থেকে এই দুইটা কিন্তু কামিং সুন আছে। তো আমাদের এখানে একটা এনএফটি ক্রিয়েট করতে হবে, মেন কাজ হচ্ছে এটা। আর এই দুইটা যখন ওপেন হবে আমি ভিডিও বানিয়ে দিয়ে দেবো, সমস্যা না। তো ফার্স্টে এখানে একটা ক্লিক করতে হবে আপনাদের, তারপরে এইখানে একটা ক্লিক করুন অবশ্য। তো এইখানে একটা ক্লিক করতেছি আমি। তো এইখানে ক্লিক করার পর এখানে দেখবেন একটা আমাদের এনএফটি ক্রিয়েট করতে হবে। তো এখানে আমাদের কীভাবে কী করবেন তো আমি বলে দিচ্ছি এখানে। তো ফার্স্টে এখানে আমাদের নাম দিবেন আর কি, একটা এনএফটির নাম দিবেন। তো আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিলাম সাহারা ল্যাব এআই দিয়ে দিলাম। তো আপনারা একটা নাম দিলে হবে, এখানে কোনো সমস্যা না। তারপরে এখানে এই যে দেখুন এইখানে একটা ক্লিক করুন, এখানে ক্লিক করে এখানে দেখবেন টিএক্সটি আছে, টিএক্সটিটা সিলেক্ট করুন। তারপর আমাদের এইখানে দিতে হবে, এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করে আমাদের ল্যাঙ্গুয়েজটা দিয়ে দেবেন। তো আমি এখানে আমার ল্যাঙ্গুয়েজটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেওয়ার পরে এখানে দেখবেন এই যে সিলেক্ট, এখানে একটা ক্লিক করুন, মাই অ্যাসেস্ট, এইখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে এখান থেকে দেখবেন এই যে দেখুন ক্রিয়েট নিউ ফোল্ডার, ওইখানে ক্লিক করার পর দেখবেন একটা ক্রিয়েট করতে হবে ফোল্ডার। তো এখানে ক্রিয়েট নিউ ফোল্ডারে ক্লিক করবেন, করার পর এখানে একটা আপনাদের নাম দিতে হবে। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি, যে কোনো একটা নাম দিব। তো এখানে একটা নাম দিয়ে দিবেন, নিচেরটাই দিবেন অবশ্য, ক্রিয়েট নিউ ফোল্ডারে ক্লিক করে তারপর এখানে সেভে ক্লিক করুন। তো আমি আমার নাম দিয়ে দিলাম এখানে। তো সেভে ক্লিক করার পর দেখবেন এটা নিয়ে নিবে। তখন সেভে ক্লিক করার পর এই যে নামের উপর একটা ক্রিয়েট ফোল্ডার করছেন, এখানে ক্লিক করে এইখানে একটা ক্লিক করেন, এই যে নামের উপর ক্লিক করেন, নামের উপর ক্লিক করলে এটা নিয়ে নিবে। নেওয়ার পর এখানে রিমার্কে কিছুই দেওয়া লাগবে না, সমস্যা না, রিমার্কে কোনো কিছু দেওয়া লাগবে না, কিছু লিখে দিলেও হবে বা কোনো কিছু না দিলেও সমস্যা না। তারপরে এখানে দেখুন, এখানে কিন্তু অবশ্যই এখানে তারা বলছে টিএক্সটি ফাইল একটা আপলোড করতে এখানে। তো টিএক্সটি ফাইল কীভাবে ক্রিয়েট করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে মিনিমাইজ করে চলে যাবেন আমার পোস্টের ভিতরে। যাওয়ার পর এখানে দেখুন আমি একটা প্লে স্টোরে একটা লিঙ্ক দিয়ে দেবো। তো এই লিঙ্কে একটা ক্লিক করুন, এই লিঙ্কে ক্লিক করে এই যে নোটপ্যাড, এই যে দেখুন সিম্পল নোটপ্যাড, এই নোটপ্যাডটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এখানে ওপেনে ক্লিক করুন। ওপেনে ক্লিক করার পরে এখানে ওপেনে ক্লিক করার পর এখানে প্লাসে একটা ক্লিক করুন। প্লাসে ক্লিক করার পর এখানে কিছু একটা লিখবেন আর কি। তো আমি এখানে কিছু একটা লিখতেছি। দেখেন এখানে আমি একটা নাম দিয়ে দিয়েছি শিয়া, তারপর এখানে নোটপ্যাড লিখে দিয়েছি। এটা কোনো সমস্যা না, যে যে কোনো একটা কিছু লিখলে হবে। তারপর এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এটা দেখবেন সেভ হয়ে যাবে। তারপর ব্যাগে ক্লিক করবেন। ব্যাগে ক্লিক করার পর দেখুন আমি দুইটা ক্রিয়েট করছি, তো যে কোনো একটা এখানে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পর এখানে 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পর এই ডক্স এই যে টিএক্সটি ফাইল চাইছে, এই টিএক্সটি ফাইলটা সেভ করুন। তার জন্য এখানে এক্সপোর্ট এখানে একটা ক্লিক করুন, ওপরেরটায় ক্লিক করার পরে এখানে একটা ক্লিক করুন। এখানে এসে এই যে নিচের দিকে দেখুন সেভ আছে, এই সেভে একটা ক্লিক করেন, আমাদের ডাউনলোড ফোল্ডারে কিন্তু টিএক্সটি ফাইলটা আমাদের ফাইলে কিন্তু সেভ হয়ে গেছে। তো এটা সেভ করে নেওয়ার পরে চাইলে এখন অ্যাপটা আনইনস্টল করে দিবেন, সমস্যা না। তো এখান থেকে চলে আসবেন এই পোস্টে। আসার পরে এখানে দেখবেন যে ফাইলটা চাইছিল এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করে ওই ফাইলটা দিয়ে দেবেন। তো আমি এখানে ক্লিক করতেছি, এখানে ক্লিক করে আমাদের ফাইলটা দিয়ে দেবেন। দেখুন আমি দুইটা ফাইল ক্রিয়েট করছিলাম টিএক্সটি ফাইল। তো আমি ফার্স্টেরটা সিলেক্ট করে দিচ্ছি। তো ফার্স্টেরটা সিলেক্ট করে দেওয়ার পর দেখুন এখানে আমার টিএক্সটি ফাইলটা কিন্তু এখানে অটোমেটিকভাবে নিয়ে নিছে। নিয়ে নেওয়ার পর এখানে দেখুন এই যে এইখানে একটা ক্লিক করেন, এখানে আপলোড একটা ক্লিক করেন। তো আপলোডে ক্লিক করলে আমাদের মেটাম্যাক্সে কিন্তু পারমিশন যাবে। তো এখানে আপলোডে ক্লিক করার পর আমাদের এই নামে কিন্তু এই এনএফটিটা ক্রিয়েট হচ্ছে। তারপর এখানে রেজিস্টারে একটা ক্লিক করুন। রেজিস্টারে ক্লিক করলে আমাদের মেটাম্যাক্সে কিন্তু পারমিশন যাবে। তো রেজিস্টারে আমি একটা ক্লিক করতেছি। তো রেজিস্টারে ক্লিক করলে আমাদের মেটাম্যাক্সে পারমিশনটা যাবে। তো আমি একটু অপেক্ষা করবো দেখুন। তো এইখানে আসার পর এখানে রেজিস্টারে একটা ক্লিক করুন। তো রেজিস্টারে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। তো এখানে রেজিস্টারে ক্লিক করার পর আমাদের মেটাম্যাক্সে দেখবেন পারমিশন আসবে। সারা এআইয়ের যে ফসেটটা নিয়েছিলাম 0.01 মাত্র ফি কাটবে। তো কনফার্ম দিয়ে দিবেন। তো কনফার্ম দিয়ে একটু অপেক্ষা করবেন এইখানে। তো আপনারা চাইলে এখানে জয়েন করতে পারেন। একবার ইথেরিয়াম নামিয়ে একবার ফসেট নিয়ে আবার সেই ইথেরিয়াম নিয়ে নেবেন। 0.1 ইথেরিয়াম দিবে, আর এই ফসেটটা আপনাদের এই এনএফটিটা ক্রিয়েট করতে 0.01 লাগবে। তো এই ক্ষেত্রে কারো কাছ থেকে ফসেট নেবেন না, কারণ সিবিএলে পড়বেন কিন্তু। তো এখানে রেজিস্টার ক্লিক করার পর এখানে একটু অপেক্ষা করবো আমি। দেখুন এখানে আমার এনএফটিটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো দেখুন এটা কিন্তু আমার সাকসেসফুল হয়ে যাবে। আমি মেটাম্যাক্সে চলে যাচ্ছি। মেটাম্যাক্সে যাওয়ার পর দেখবেন এটা কনফার্ম হয়ে যাবে। এখন কিন্তু তাদের সাইটে একটু সমস্যা আছে, আর এটা কিন্তু পেন্ডিং আছে। দেখুন এটা পেন্ডিং আছে, এটা সাকসেসফুল হয়ে গেলে এটা কিন্তু এখানে দেখবেন এই যে 3 নাম্বার সাকসেসফুল চলে আসবে। আসলে আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। কিছুক্ষণ পর এসে চেক দেবেন, দেখবেন এটা সাকসেসফুল হয়ে যাবে। না হলে পরবর্তীতে আবার এসে এখানে গোতে ক্লিক করে একটা ক্রিয়েট করে নেবেন। তো আমাদের ওটা ক্রিয়েট হয়ে গেলে এখানে দেখুন মাই অ্যাসেস আছে, মাই অ্যাসেট, এইখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করলে আমাদের সব কিছু এখানে দেখতে পাবেন। দেখুন এখানে এই যে দেখুন এই যে ছোট্ট একটা আইকন আছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন আমি তিনটা ক্রিয়েট করছিলাম এনএফটি, তো একটাও কিন্তু আমার হয়নি। এখানে দেখুন রিকোয়েস্ট আছে, এখানে রেজিস্টার রিকোয়েস্ট আছে। তো যখন সাকসেসফুল হয়ে যাবে এখান থেকে দেখতে পাবেন। চাইলে এইখানে ক্লিক করে এখান থেকেও আবার রেজিস্টার করতে পারেন। দেখুন আমার কিন্তু তারা 9 মিনিটের মতো টাইম নিচ্ছে, এখান থেকে রেজিস্টারটা করে নেবেন। তো আশা করি এখন হবে না, দেখুন কারণ এখানে দেখুন এটা পেন্ডিং আছে, তো এটা একটু টাইম লাগবে ক্রিয়েট হতে। তো সার্ভারের সমস্যার জন্য এটা পেন্ডিং আছে। তো পেন্ডিংটা ঠিক হয়ে গেলে তখন দেখবেন অটোমেটিকভাবে আমাদের ক্রিয়েট হয়ে যাবে। দেখুন একবার ফেল হয়ে গেছে, একবার পেন্ডিং আছে। তো যখন ক্রিয়েট হয়ে যাবে এখানে দেখলে বুঝতে পারবেন আর কি। তো এইভাবে সবাই কাজটা করবেন।